ভাইয়া, এই যে এখানে কিনতে আসছেন, এটা কি সাধ্যের বাহিরে না সাধ্যের ভিতরে আছে?
মোটামুটি তো আছে।
দামটা কেমন দেখছেন?
রোজা রমজানের দিন যেরকম থাকে এরকমই।
আপনার কাছে কি মনে হয় যে রমজানের দাম বেড়েছে বা আগের দামে আছে?
রমজানের দাম তো বাড়বেই, কিছুর দাম বাড়বে,
দাম বাড়তি মনে হচ্ছে?
দাম তো বাড়তেই মনে হচ্ছে।
আচ্ছা, কতর ভিতরে হলে আসলে ভালো হতো?
না, তারপরেও আপনার হচ্ছিল দাম একটু হলেও বাড়তি আছে। কত আমাদের?
আচ্ছা, এই যে ক্রেতাদের হচ্ছে ইফতার যে কিনছে, এটা কি আসলে দামটা কি আগের দামে আছে নাকি একটু বাড়ানো হয়েছে?
আগের থেকে আরো এগুলো আগে গতবার তিরিশ টাকা বিক্রি করছি, এবার বিশ টাকা বিক্রি করছি, আর দশ টাকা কমাই দিচ্ছি ডিম চপ।
রোজা উপলক্ষে কি কমানো হয়েছে?
যেগুলো কমানোর জন্য জিনিস ওগুলো কমাই দিচ্ছি। গতবারের দামই আছে, সেম প্রাইস।
আচ্ছা, আরেকটা বিষয় আরেকটা বিষয় হচ্ছে কেমন কাস্টমার পাচ্ছেন?
কাস্টমার ইনশাল্লাহ ইনশাল্লাহ, তাহলে তো প্রথম অবস্থায়, সামনে আরো ভালো হবে ইনশাল্লাহ।
আচ্ছা ভাই, আপনাকে আপনাকে তো দেখছি আপনি সেল করছেন, হচ্ছে আপনি কি একা সামাল দিতে পারছেন?
নয়টা ডিম চপ একটা।
আচ্ছা, ক্রেতার উপস্থিতি কেমন? আর এই যে হচ্ছে আরো এই যে বিকাল এখন মানে আজানের আগে আগে কি আরো ক্রেতা বাড়বে বলে মনে করেন? দর্শক, আমরা যেমনটি দেখতে পাচ্ছি এটা খিলগাঁও রেলগেট বাজার, বাজারের সামনে দোকানটির নাম হচ্ছে আল রহমানিয়া বিরিয়ানি অ্যান্ড কাবাব ঘর, যেখানে আসলে আমরা দেখছি এখানে ইফতারের সকল সামগ্রী বেচা কেনা হচ্ছে। তো ক্রেতাদেরকে আসলে তারা সামাল দিতে পারছে না, তেমনটি দেখা যাচ্ছে। প্রচুর পরিমাণে বিক্রি চলছে এই জায়গাটিতে। আমরা যেমনটি দেখানোর চেষ্টা করছি, তারা বলছে যে এখন তো বিকাল, এখনো হচ্ছে আজান দিতে, মাগরিবের আজান দিতে এখনো আরো দুই আড়াই ঘন্টা বাকি আছে। সেই সময়টিতে আরো ঘন্টাখানেক পর তারা হচ্ছে আরো ক্রেতাদের উপস্থিতি দেখতে পাবেন বলেই তেমনটি হচ্ছে জানিয়েছে। এখন যেমনটি ক্রেতাদের উপস্থিতি আপনারা দেখছেন, তার থেকে বেশি আরো ঘন্টাখানেক পর উপস্থিতি দেখতে পাবেন, যেমনটি আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। ক্রেতারাও বলছে যে হচ্ছে তারা এখান থেকে যে খাবারগুলা, ইফতারের খাবারগুলা কিনছে, সেই খাবারটি তাদের দামের হচ্ছে ভিতরেই আছে, তারা সাধ্যমতো কিনতে পারছে তেমনটি হচ্ছে তারা জানিয়েছে। এবং বিক্রেতা যারা আছে তারাও বলছে যে তারা সাধ্যের ভিতরেই হচ্ছে দাম ধরিয়েছে। আপনাদেরকে তেমনটি একটু দেখানোর চেষ্টা করি।